নতুন বউর সাহস কি দেখানো যায়? অনেকেই তো মুখে অনেকে লাইভে অনেক কিছু বলছে, আমি নতুন বউ হয়ে কি বলতে পারবো? তাহলে তো আমার খারাপ বলবে মানুষ, আমি যদি এখন মুখে ফটফট করে কথা বলি। তো মানুষ, স্বামী আমার, এটাই তো অনেক বড় কিছু, এর থেকে আর কি আছে?
সবার বিপক্ষে বলতে তুমি এটা কি বললা? তোমার মাই তো বিয়ের কথা বলছে আমার বিশ দিন আগে, ওই দিন তো বলছে।
তারা তো কেউ আসেনি,
এখানে কিভাবে আসবে ওই সময়? তারাই তো বললো এত দূরে যাওয়া সম্ভব না।
তারা না আসলেও সমস্যা নেই, আমি এখানে সারা জীবন থাকবো, তাদের দরকার নেই। আমার আম্মুরা তো সংসার করবে না এখানে, আমি সংসার করবো। আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না, তো বাড়ির লোকের বাড়ির লোকের কথা কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করবো, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না, তো সেখানে আমি আমার হাজবেন্ডের সাথে সারা জীবন থাকবো ইনশাল্লাহ। বলছে না আমি দেখা করবো না, আমার মন মানসিকতা ভালো না। তারপরে ওই যে ওর যে এক্স, তার নিয়ে অনেক কথা বলছিল, আমি বলছিলাম যে আপনার একটু দেখার ইচ্ছা, আসেন কথা বলি। পরে কোনোবারই কথা বলছিলাম, কথা বলার পরে তারপরে আস্তে আস্তে কথা, তারপরে সেলিব্রিটি যেহেতু তুলবে এই ছবি, আর আমি যতটুকু পারবো ঠেকাবো, আটকাতে যদি পারি আটকাবো। মনে একরকম থাকে।
যদি না ঠেকা,
আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এর তো কোনো মানে নেই। রাস্তার মেয়েদের সাথে তুলতেই পারে, কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনোই, বই তার সবকিছু।
এটা কি?
আছে কিনা? ও আজকে পনেরো দিন, পনেরো বিশ দিন হবে, বিশ দিন আমার তিনটা ফোন, তিনটা ফোনে তিনটা চারটা সিম, ও তিনটা ফোন আমার ফেসবুক আইডি, আমার হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতেছে। জিজ্ঞেস করেন কোনো মেয়ে, এই ধরনের তো প্রশ্ন আসে না। আর আমার প্রেম করার বয়স নাই তো, আমি প্রেম করতে যাবো কেন? আমার ছেলে মিহালের বয়স আট বছর চলতেছে রানিং। সো এই ওর আট বছর অবস্থা আর আমার যা বয়স এজ, আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায়, আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো, রিলেশন করবো। ও আসার আগ পর্যন্ত আমি সবসময় আমার মা বাবা, মিহাল, আমি আমার ফ্যামিলির গুরুত্ব দিছি।
আচ্ছা তাও
এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে। সো ওর যেদিন থেকে বিয়ে করছি, আমার এখান থেকে একশো ফিট দূরত্বে হচ্ছে আমাদের দোকান। আমি গত দেড় বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই, খাই নাই। আমার দোকানে মনে হয় এক মিনিট বসতে কেউ দেখে না। আর ও আসার পরে আমার যে যে সীমানা আছে ইটের পিলারটা, এই পিলারের বাইরে যখন মোটরসাইকেলটা নিয়ে বের হই তখন বের হই, এছাড়া আমি বাড়ির থেকেও বের হই না। তো আমি প্রেম করবো কার সাথে? প্রেম করলে তাকে সময় দিতে হয়, রিলেশন করতে হয়, তার সাথে দেখা করতে হয়।
খেতে খেতে দিন।
সো ওই চিন্তা ভাবনা আমার নাই। আর আমার যে মেসেজগুলো দেয়, অলরেডি মেসেজগুলো ওই সিন করতেছে, আমি কোনো মেসেজই সিন করার সুযোগ পাই না, এমনকি আইডি গুলো।
এরকম অভিজ্ঞতা কতটা মেয়ের আছে? আমি তো ভালোবাসছি, ও আমার ভালোবেসেছে, এই জন্য বিয়ে করছি।
সত্যি কথা বলতে কি জানেন, ওর জায়গায় অন্য কেউ হইলো না, যে কোনো মেয়ে ঘুরিয়ে কথা বলতো যে আমি এভাবে দেখা করছি কিংবা এভাবে দেখা করি নাই, আমার মা এই ওর কাছে বিয়া দিছে। ও কিন্তু মিথ্যা কথা বলে নাই। আমি যখন ঘরের থেকে বেরোইছি, আমার জিজ্ঞেস করছে আমি কি কথা বলবো, আমি ওরা বলছি যে একটা মিথ্যে কথা বলবা না, যা সত্যি তাই বলবা, যেন সবসময় আজীবন একটা কথাই মুখ দিয়ে বেরোয়, ওই কথাটা যেন দুই রকম না হয়। ওই জন্যই ওই যে ওর মায়ের কথাটাও বললো, ওর ফ্যামিলির কথা বললো। ওর ফ্যামিলি বলতে যেমন মনে করেন ওর মা যেটা যেটা রিয়েল একদম ইউনিক, ওর কিন্তু আব্বা নেই, যেটা সবচেয়ে বড় দুঃখজনক বিষয়, মানে আমার শ্বশুর নেই। আর আমার শাশুড়ি যিনি আছেন, আমার শাশুড়ি বিয়ের আগে থেকেই আমাকে যেভাবে ডাকতো, এটা হচ্ছে মনি বলে আমার খুব বিষয়টা আমার জীবনে প্রথম এই ডাক আমি শুনি নাই, এই ওরে বিয়ে করার পর থেকে প্রথম শুনছি আর কি। বিয়ের আগেও আমাকে বলছে, বিয়ের আগেও বলছে মনি যদি আরে তোমার ভালো লেগে থাকে, ও তোমারে ভালোবাসে, তোমার কথা বলে, তাহলে তোমরা বিয়ে করো দুইজনে, ঠিক আছে?
আমাদের ওইখানকার ভাষাই হলো মনি।
আমি দোয়া করি, আর আমি এক সময় সময় করে আমি যাবো। তো যাই হোক, ওনারা বলছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমার শাশুড়ির জন্য দোয়া করি, যেহেতু শ্বশুর নেই, ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো ঝিনাইদহ যাইতে পারি, ঝিনাইদহ লোকের সাথে দেখা হতে পারে।